আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি, সেটা হলো টাকি মাছের বিরিয়ান। তো আমি কিভাবে এই টাকি মাছের বিরিয়ানটা করেছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এটা কিন্তু অনেক মজার একটা খাবার, এটা মাংসকেও ফেল করে ফেলে, এত মজার। তো এখানে হচ্ছে আমি টাকি মাছ খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এখন মাখিয়ে নিব। তো টাকি মাছটাকে কিন্তু আমি একটু কেচে কেচে নিয়েছি যাতে করে লবণটা এটার ভিতরে ঢুকে এবং কি রান্না করার সময় মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে, এর জন্য। তো মাখানো শেষ, এখন ফ্রাই প্যানে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমি হচ্ছে এখানে চার পিস মাছ দিয়ে দিলাম প্রথমে, বেশি একটা গাদাগাদি করে এখানে দেব না। তো চার পিসেই সুন্দর হয়েছে। তো মাছটাকে এপিট ওপিট খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো মাছের হচ্ছে ওই পিঠটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি মাছগুলো খুব সুন্দরভাবে উল্টিয়ে নিব। তো দেখুন এই যে মাছগুলো উল্টিয়ে নিয়েছি। তো এখন আস্তে আস্তে ওই পিঠটাও হয়ে যাবে। তো নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে মাছটাকে ভাজতে হবে। তো ভাজা শেষ, এখন হচ্ছে মাছগুলোকে আমি উঠিয়ে নেব। তো এগুলো উঠিয়ে আমি বাকি যে মাছগুলো ছিল ওই মাছগুলো এখানে দিয়ে দিব। তো এগুলোকেও এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। তো সবগুলো মাছ ভাজা শেষ, এখন চুলায় একটা কড়াই দিয়েছি। তো কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি, আর হচ্ছে মাছ ভাজার সময় যে বাকি তেলটা ছিল ওই তেলটাও দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে এই তেলের ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচামরিচ ফালে দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে এটাকে হালকা ভেজে নিব। তো হালকা ভাজবো। তা এখন হচ্ছে আমি একটু লবণ দিয়ে দিলাম যাতে করে পেঁয়াজটা খুব সুন্দরভাবে নরম হয়ে যায় এবং কি তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এজন্য। তো দেখুন এভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি। এখন হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম একটু পানি যাতে করে মশলাটা না পুড়ে যায় এজন্য। তো পানিটা দিয়ে খুব সুন্দরভাবে মশলাটাকে মিক্স করে কষিয়ে নিতে হবে।
তো এভাবে জাল করে মশলাটাকে কষিয়ে তেলটা উঠিয়ে নিতে হবে। তো দেখুন মশলা থেকে তেলটা উঠে গিয়েছে। এখন হচ্ছে আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো পানিটা বলক আসার জন্য এখন হচ্ছে অপেক্ষা করব। তো কিছুক্ষণ জাল করার পরে হচ্ছে বলক চলে আসছে। এখন হচ্ছে আমি সেই ভেজে রাখা টাকি মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু একদম বিলের তাজা তাজা টাকি মাছ ছিল। তো এরকম বিলের তাজা তাজা টাকি মাছ কিন্তু পাওয়া যায় না বেশি, অনেক কম পাওয়া যায়। তো এখন মাছটাকে দিয়ে দিয়েছি দেখুন। তো মাছটাকে দিয়ে কিছুক্ষণ জাল করে নিতে হবে। তো কিছুক্ষণ জাল করার পরে হচ্ছে আমি এখানে ভাজা জিরের গুঁড়াটা দিয়ে দিয়েছি। তো ভাজা জিরের গুঁড়ো দিয়ে খুব সুন্দরভাবে আবার একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি, যাতে মশলাটা জিরার গুঁড়াটা সুন্দরভাবে মিক্স হয়ে যায়, এর জন্য একটু নেড়ে চেড়ে নিয়েছি। তো দেখুন ভাজা জিরের গুঁড়োটা দিয়ে আবার দুই তিন মিনিট জাল করে নিয়েছি। তো এখন হচ্ছে আমার এই টাকি মাছের বিরিয়ানিটা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিব। তো এখানে সার্ভ করে নিয়েছি দেখুন। তো এই টাকি মাছের বিরিয়ানিটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লোভনীয় হয়েছে, তো খেতেও অসম্ভব মজার হয়েছিল। আর টাকি মাছটা খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো, যাদের রক্ত কম তো তাদের জন্য অনেকটাই উপকার। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।